বসন পরমা বসন পরমা বসন।
তো বন্ধু, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে তোমাদেরকে এমন একটা মন্দির দেখাতে নিয়ে যাব, যেটা হচ্ছে কিন্তু আমাদের ডেবরা থানার অন্তর্গত বাসুদেবপুর, বাসুদেবপুর বলে যে গ্রাম রয়েছে, ওই গ্রামে কিন্তু একটা খুব বড় আকারের মন্দির রয়েছে, যেই মন্দির কিন্তু আমাদের আশেপাশে এলাকায় কোথাও এখন অবধি এই রকম মানে ভালো মাপের একটা মন্দির কিন্তু আমাদের এই সামনাসামনির মধ্যে কোথাও নেই। এখন সবাই রাজনগরে ফলহারিণী যে কালীমাতার মন্দির, সেই মন্দির নিয়ে সবাই ব্যস্ত। দাসপুর থানার দাসপুর থানায় পড়েছে মানে রাজনগর যেটা, ওই মন্দিরে কিন্তু ভিডিও আসবে পরপর। যাই হোক, এখন তোমাদেরকে নিয়ে যাবো একটা আমাদের ডেবরা থানার অন্তর্গত এই বাসুদেবপুর, মলিঘাটি বাসুদেবপুর, এই সামনেই কিন্তু পুজো রয়েছে। জুন মাসের মনে হয় ছয় তারিখ মনে হয় পুজো, খুব সম্ভব ওই সামনাসামনি পাঁচ ছ তারিখের দিকে পুজোটা আছে। সব রকম আপডেট তোমরা পাবে পুজোর সময়। যাই হোক, এই কি মন্দির কিন্তু আমাদের আশেপাশের মধ্যে এই রকম মন্দির কিন্তু এখন অবধি কোথাও হয়নি। এই ডেবরা থানার অন্তর্গত এই বাসুদেবপুর, বাসুদেবপুরে যে মন্দিরটা হয়েছে কিন্তু মারাত্মক লেভেলে দেখতে লাগছে। ড্রোনের মাধ্যমে দেখো কেমন কি লাগছে এই মন্দিরটা। আর চলো বেশি কিছু বলছি না, মন্দিরের ভিডিও দেখো আর কেমন কি লাগছে, কে কোথা থেকে দেখছো এই মন্দিরের ভিডিওটা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, দাদা আমি এখান থেকে দেখছি ভিডিওটা। আর কার কার বাড়ি বাসুদেবপুরে অবশ্যই কিন্তু
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর বসন পরমা বসন পর পরমা গো, বসন পরমা। কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি, গোকুলে গোপিনী, পাতালেতে ছিলে মাগ হয়ে ভদ্র কালী, কত দেবতা করেছে পূজা দিয়ে নর বলি গো, বসন পরমা পর বসন পরমা বসন পর পরমা গো, বসন পরমা।
পশিতে উজির ধারা গলে মুন্ড মালা, হেড মুখে যে দেখো পদতলে ভোলা, মাথায় সোনার মুকুট ঠেকিছে গগনে, মা হয়ে বালকের কাছে উলঙ্গ কেমনে। বসন পর মা পর, বসন পর মা, বসন পর পর মা গো।